সার ছিটানোর জন্য আসছি। এই আমাদের সার। আমি আছি এখন মাঠে, আমার ব্লগ স্টার্টিং করবো এখান থেকে। সার ছিটাবো এই জমিতে, এইটা জমিতে, আমাদের জমি। देखो मौसम कितना अच्छा है, হালকা রোদ্রু भी है। তো গাইস, আমি যাচ্ছি এখন সার মাখবো, মাখে তোমাদের ভিডিও শুট করে দেখাবো। হ্যালো গাইস, দেখো আমাদের এখানে কি সুন্দর নাজারা। দেখো গাইস, আমি কি লাগিয়েছি, রোদ্র রোদ্র করছে, তাই জন্য আমি লাগাইছি ডিশ। চলে আসছি বাড়ি হেঁটে হেঁটে। ফাইনালি আমার সার ছিটা হয়ে গেল, এখন যাচ্ছি হেঁটে হেঁটে বাড়ি। দেখানো আমাদের মাঠের রাস্তা। ফাইনালি আমাদের এখানে মোটর ঘর। ফাইনালি আমার সার ছিটানো হয়ে গেল। আমি আছি এখন বাড়ি, এই বাড়ি এগোলাম। তো আমি ছোট ইউটিউবার বলে আমাদের কেউ সাবস্ক্রাইব করছো না, তো একটু সাবস্ক্রাইব লাইক করে দাও, যেন আগামীকালে যেন আমিও কিছু করতে চাই। তো ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবা, বেল আইকন দাবাই দেবা। এই আমাদের মাঠের দেখো মেঘগুলো কীরকম সুন্দর করছে দেখতে। এই আমাদের জমি, আমাদের মাঠ। তো
হ্যালো গাইস, কমেন্টে জানাবা এটা কিসের গাছ। দেখো, এটা আমাদের জমি।
ফাইনালি চলে আসছি আমাদের জমি। মৌসুম বুঝতে পারছি কীরকম। চারপাকে তাহলে মাঠ মাঠ। ফাইনালি যাচ্ছি বাড়ি। এখন বাড়ি যেয়ে তারপর ভিডিওটা শেষ করতে হবে। চলো গাইস, বাড়ি যাচ্ছি।
এদিক দিয়ে টলি দিয়ে গোবর সার ফেঁকে এদিকে টিকিতে। এটা কিসের গাছ দোস্ত, কমেন্টে বলবা। তো এবার সুন্দর সুন্দর মৌসুম।
আর চলে আসছি আমাদের জমি। মৌসুম বুঝতে পারছি কীরকম।
চারপাকে তাহলে মাঠ মাঠ। ফাইনাল যেতে যাচ্ছি বাড়ি, এখন বাড়ি যেয়ে তারপর ভিডিওটা শেষ করতে পারি। চলো গাইস, বাড়ি যাচ্ছি। এদিক দিয়ে টলি দিয়ে গোবর সার ফেঁকে এদিকে টিকিতে। এটা কিসের গাছ দোস্ত, কমেন্টে বলবো। তো সুন্দর সুন্দর মৌসুম। চলে আসি আমাদের জমি। মৌসুম বুঝতে পারছি কীরকম। চারপাকে তাহলে মাঠ মাঠ। ফাইনাল যেতে যাচ্ছি বাড়ি, এখন বাড়ি যেয়ে তারপর ভিডিওটা শেষ করতে পারি। চলো গাইস, বাড়ি যাচ্ছি। এদিক দিয়ে টলি দিয়ে গোবর সার ফেঁকে এদিকে টিকিতে। এটা কিসের গাছ দোস্ত, কমেন্টে বলবো। তো সুন্দর সুন্দর মৌসুম। চলে আসি আমাদের জমি। মৌসুম বুঝতে পারছি কীরকম। চারপাকে তাহলে মাঠ মাঠ। ফাইনাল যেতে যাচ্ছি বাড়ি, এখন বাড়ি যেয়ে তারপর ভিডিওটা শেষ করতে পারি। চলো গাইস, বাড়ি যাচ্ছি। এদিক দিয়ে টলি দিয়ে গোবর সার ফেঁকে এদিকে টিকিতে। এটা কিসের গাছ দোস্ত, কমেন্টে বলবো। তো সুন্দর সুন্দর মৌসুম।